হামজার পর এবার সুলিভান ব্রাদার্সের চোখ বাফুফের। লাল সবুজ জার্সি গায়ে খেলতে ইতিবাচক রোনান ও ডেকলান। পরিবারের সঙ্গে চলছে আলোচনা, জানালেন ফাহাদ করিম। ওয়ানডে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে সকালে পাকিস্তান যাচ্ছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। বাছাই পর্ব উতরানোর আত্মবিশ্বাস জ্যোতির কণ্ঠে, প্রস্তুতিতে সন্তুষ্টি। ভিন্ন ধর্মের অনুসারী হলেও জাতীয় দলের সঙ্গে থাকলে ঈদের সময়টা উপভোগ করেন লিটন দাস। মিস করেন দিনাজপুরে বন্ধুদের সঙ্গে ঈদ আড্ডা। এবং কোপা দেল রের ফাইনালের আগেই আরেক ফাইনাল মেট্রোপলিটানোতে মুখোমুখি বার্সেলোনা এবং অ্যাথলেটিকো মাদ্রিদ। টানা ২১ ম্যাচ অপরাজিত থাকার লক্ষ্য কাতালোনিয়ানদের।
Now having a strike towards goal! A banger from Quinn Sullivan. Philadelphia 5-1 up.
Sullivan brothers নিয়ে আপাতত আনন্দ বিষাদ দুই খবরই আছে বাংলাদেশের জন্য। মন খারাপের গল্প বড় দুই ভাই কুইন এবং কাভানকে নিয়ে। এই দুয়ের বদৌলতেই আলোচনায় সুলিভান ব্রাদার্স। ফিলাডেলফিয়ার হয়ে কদিন আগেই মেসির বিপক্ষে খেলেছেন কুইন। ম্যাচ টাইম না পেলেও কাভানের সেলফিতে দেখা গেছে বিশ্ব সেরাকে। আমেরিকার বয়সভিত্তিক দলে পারফর্ম করা দুজনই অপেক্ষায় জাতীয় দলের। আসছে জুন উইন্ডোতে খুব সম্ভবত অভিষেক হয়ে যাবে যে কোনো একজনের। ওদের টার্গেটে নেক্সট ফিফা বিশ্বকাপ। খুব স্বাভাবিকভাবে তাই ভাবনায় নেই বাংলাদেশ। সুলিভান ব্রাদার্স নিয়ে সুখবর হলো মার্কিন যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া একাডেমিতে বেড়ে ওঠা দুই যমজ রোনান এবং ডেকলান লাল সবুজ জার্সি গায়ে চাপাতে রাজি হয়েছেন। তাদের আগ্রহের খবর শুনে অফিসিয়ালি যোগাযোগ করেছে ফুটবল ফেডারেশন। কথাবার্তা মিলে যাওয়ায় শুরু হয়ে গেছে দেশে আনার প্রক্রিয়াও।
দুবাই কিন্তু এখন MLS top লিগে খেলছে, একদম টপ টিমেও খেলছে, and they are performing, and there is a very good chance একজন বোধহয় হয়তো আমেরিকান টিমে যে কোনো সময় কল পাবে। সো জেনুইনলি আমাদেরকে প্রথমে মেনে নিতে হবে যে এই দুজনকে বাদ দিয়ে আমাদের চিন্তা করতে হবে, at least for few years, because ওনারা ডেফিনেটলি এখন প্রায়োরিটি আমেরিকাকে দেবে, এটা খুবই স্বাভাবিক। এটা আমাদের মানে চাওয়াটাও বোকামি হবে সত্যি কথা, এবং প্রফেশনাল হবে না জিনিসটা। আরও দু ভাই আছেন তার, যারা এই মুহূর্তে Philadelphia under 15 if I'm not wrong, but একাডেমিতে আছে। So they are into regular soccer practice. So আমরা ওই দুজনের জন্য তার বাবার সাথে কথা বলেছি। ইনফ্যাক্ট গতকাল রাতে আমি প্রথমবার কথা বলেছি ওনার সাথে, আমি জুমের মাধ্যমে একদম একজন আরেকজনকে দেখেই কথা বলেছি। সো যেটা তো হয়েছে যে আমার কাছে মনে হচ্ছে he felt very comfortable.
মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক রোনান ডেকলান বাংলাদেশের সঙ্গে কানেক্টেড নানি সুলতান আলমের মাধ্যমে। এখন পর্যন্ত অন্য কোনো দেশের হয়ে প্রতিনিধিত্ব না করায় লাল সবুজ জার্সি গায়ে খেলতে তাদের নেই কোনো বাধ্যবাধকতাও। কিভাবে তাদের বাংলাদেশি পাসপোর্ট করে দেয়া যায় সেই বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে চায় বাফুফে। তবে সরাসরি জাতীয় দল নয়, আগে বয়সভিত্তিক খেলিয়ে তারপরই রোনান এবং ডেকলানকে মূল দলের জন্য বিবেচনা করবে national teams management committee.
So উনি বলেছে দেখা হওয়ার টাইমটাকে কনসিডার করে আমরা আপনাকে জানাবো, আপনি আমাকে প্লিজ এই
SM Iqbal, Somoy Sangbad, Dhaka.
যা ধারণা করা হচ্ছিল হচ্ছেও ঠিক তাই। পিএসএল খেলতে পারবেন তো লিটন আর Nahid Rana?
Cracking delivery. Cracking delivery. He
On. Oh, that's a lovely shot. It's gone the distance.
PSL খুঁজছে এবার তাদের বিকল্প। অনলাইনে প্লেয়ার্স ড্রাফটের মাধ্যমে লিটন, রানা সহ আরও 6 ক্রিকেটারের বদলি বেছে নেওয়া হবে আজ। এক বিবৃতিতে এই খবর নিশ্চিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। জিম্বাবুয়ের বিপক্ষে 2 ম্যাচ টেস্ট সিরিজের জন্য শুরুর বেশ কয়েকটা ম্যাচ মিস করতে চলেছেন এই দুই টাইগার ক্রিকেটার। যে কারণে টুর্নামেন্ট শুরুর আগেই তাদের বিকল্প খুঁজে নেবে পিএসএল তাদের দলগুলো। পিএসএল এর প্লেয়ার্স ড্রাফটে লিটনকে দলে নিয়েছে করাচি কিংস, পেশোয়ার জালমিতে ডাক পেয়েছেন নাহিদ রানা আর লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন রিশাদ হোসেন। টেস্টে এখনও রিশাদের অভিষেক না হওয়ায় তার খেলা নিয়ে খুব একটা অনিশ্চয়তা নেই। আগামী 11 এপ্রিল শুরু হচ্ছে পিএসএল এর দশম আসর।
বর্তমানে ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে IPL এর পরে নিজেদের অবস্থান করে নিয়েছে পাকিস্তান সুপার লিগ। দুর্দান্ত পারফর্ম করে সেই লিগেই এবারে জায়গা করে নিয়েছিল তিন টাইগার ক্রিকেটার। পিএসএল এর নতুন সিজনে লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ হোসেন, পেশোয়ার জালমিতে নাহিদ রানা এবং করাচি কিংসের জার্সিতে মাঠ মাতাবেন লিটন দাস। পাকিস্তানের মাটিতে টাইগারদের পারফরমেন্স দেখতে মুখিয়ে সবাই, তবে এরই মধ্যে জেগেছে শঙ্কা, সুযোগ পেয়েও খেলতে পারবে তো লিটন রানারা? আগামী 11 এপ্রিল থেকে মাঠে গড়াবে পিএসএল এর এবারের আসর। তবে ওই সময় অর্থাৎ এপ্রিলে জিম্বাবুয়ের সাথে টেস্ট সিরিজ খেলবে টাইগাররা। আর এখানেই বিপত্তি। এর আগেও বাংলার ক্রিকেটে ঘটেছে এমন ঘটনা বহুবার। জিম্বাবুয়ে কিংবা আয়ারল্যান্ডের মতো দলের বিপক্ষেও বাংলাদেশ খেলিয়েছে পূর্ণ শক্তির দল। আর টিম ম্যানেজমেন্টের এমন সিদ্ধান্তে বলি হতে হয়েছে মোস্তাফিজ, তাসকিনদের। বিশ্লেষকদের মত, জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষে খেলার জন্য পিএসএল মিস করাটা মোটেও ভালো ফল আনবে না উঠতি এই খেলোয়াড়দের জন্য, কারণ সামনে এশিয়া কাপ এবং এবারের আসরটি হবে টি-20 ফরম্যাটে। 2026-এ টি-20 বিশ্বকাপে ভালো করার জন্য টি-20 খেলার মধ্যে থাকা হবে বেস্ট রিহার্সাল। কিন্তু এই তিন প্লেয়ারের খেলার ভাগ্য bcb র কাছে। bcb যদি এনওসি না দেয় তবে পিএসএল নয়, লিটন রিশাদদের খেলতে হবে জিম্বাবুয়ের বিপক্ষে। তবে এখনও নাকি এনওসির জন্য অ্যাপ্লাই করেননি এই তিন প্লেয়ার।
এখনো তারা কেউ অ্যাপ্লাই করে নাই। আমার মনে হয়, আমি যতদূর গত পরশু পর্যন্ত জানি, তারা ছুটির জন্য দরখাস্ত করেনি বা ইয়ের জন্য। ওরা যখন করবে তখনই আমরা ডিসিশন নিতে পারবো।
আপনাদের স্ট্যান্ডটা কি থাকবে, মানে আপনারা কি চাচ্ছেন প্লেয়ারদের ছেড়ে মানে বাইরের দেশে খেল?
আমাদের যদি কখনো তারা অ্যাপ্লাই করে তখনই বলতে পারবো, এখন তো বলতে পারছি না আমি। না।
ফ্র্যাঞ্চাইজিগুলো বাংলাদেশি প্লেয়ারদের উপর এনওসির কারণেই ভরসা পায় না, কারণ তারা টাইগারদের দলে নিলে প্লেয়াররা খেলতে আসতে পারেন না, অথবা কিছু ম্যাচ খেলে আবার দেশে ফেরত আসতে হয় জিম্বাবুয়ে, আফগানিস্তানের মতো দলগুলোর সাথে খেলার জন্য। এখন দেখার বিষয় রিশাদ, রানা, লিটনদের ভাগ্যে কি থাকে।
এক সিরিজে স্কোয়াডে আছেন তো পরের সিরিজেই আবার নাই। অভিষেকের পর থেকে জাতীয় দলে শামীম হোসেন পাটোয়ারির আসা যাওয়া লেগেই আছে, তবে থিতু তাকে মোটেও বলা যায় না। এ অবস্থায় দলে জায়গা টিকিয়ে রাখাই যখন শামীমের অন্যতম লক্ষ্য হতে পারত, স্বার্থপরের মতো এমন কাজ তিনি মোটেও করতে চান না। শামীমের কাছে দলের স্বার্থই সবার আগে। আধুনিক ক্রিকেটের সাথে মিল রেখে আগ্রাসী ব্যাটিংটাই বরাবরই করতে চান, ভাবেন না কেন্দ্রীয় চুক্তি নিয়েও।
দেখেন ওই রকম ক্রিকেট খেলে লাভ নাই। সো ওইখানে আমার আরেক ম্যাচ খেলতে হবে এরকম করে কোনো লাভ হ্যাঁ, এইগুলো আমি চিন্তা করি না, কারণ আমার টিম ফার্স্ট।
ভাবেন না এটা। হুম।
কারণ আমি জানি আমি ভালো খেললে আমার টিম ভালো খেলবে। সো এখন যদি সিরিজ যদি হেরে যায়, আমি ভালো খেলি, সো ওইটা তো আমি মনে করি কোনো দাম নেই। যদি স্টার্টটা ভালো করতে পারি, I think আমার টিমের জন্য অনেক ভালো, আমার নিজের জন্য অনেক ভালো। সো আমি সবসময় চেষ্টা করি যে ফেয়ারলেস ক্রিকেটটা খেলা। সো এখন যেটা চলতেছে ওয়ার্ল্ডে সব জায়গায়
হুম, হুম, হুম।
গেল ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফরে টি-20 সিরিজে স্বাগতিকদের হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ, যেখানে ব্যাট হাতে শামীম প্রথম দুই ম্যাচে বিধ্বংসী দুইটা ইনিংসও খেলেছেন। নিয়মিত জাতীয় দলে সুযোগ না হলেও সে সিরিজের আগে মিরপুরে একা একাই আলাদাভাবে অনুশীলন করেছিলেন, তাতেই মিলেছে সাফল্য।
আসলে, কারণ আমি যেখানে ব্যাটিং করি এখানে একটু ফেয়ারলেস ব্যাটিং করতে হবে। আর কারণ আমি ওইভাবেই প্র্যাকটিসটা মানে দেশ থেকে প্র্যাকটিস করে গিয়েছিলাম, আমি মিরপুরে প্র্যাকটিস করতে পেরেছি।
আচ্ছা। হুম। হুম।
একা একা আমি অনুশীলন করেছি, ইভেন আমার সাথে আমাকে সাপোর্ট করেছি সোহেল স্যার ছিল তখন আমার সাথে, আমার একাই আমার প্র্যাকটিস করতে হয়েছে। সো আমি ওইভাবে প্রিপেয়ার হয়ে গিয়েছি, কারণ ওইখানে, কারণ আমার কাজটা কি, আমার রোলটা কি, হ্যাঁ ফিনিশিং রোলের কাজটা কি।
ফিনিশিং রোল.
সো আমি ওইটাই জাস্ট এক্সিকিউট করছি যে আমার কাজটা কি, আমি সাকসেস।
ভয়ডরহীন ক্রিকেট খেলতে বরাবরই পছন্দ করেন শামীম হোসেন পাটোয়ারি। ওয়েস্ট ইন্ডিজ সফর দিয়ে আরও একবার আলোচনায় এসেছেন। অথচ এ মাসের শুরুতেই জাতীয় দলের ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তির তালিকা যখন প্রকাশ করা হলো, সেখানে শামীমের নাম রাখা হয়নি। এ নিয়ে ক্রিকেট মহলেও সমালোচনা কম হয়নি। তবে দলের স্বার্থই যার কাছে সবার আগে, সেই শামীম এসব নিয়ে নাকি ভাবেন না মোটেও।
না, আসলে আমি এগুলা নিয়ে আমি আসলে সত্যি কথা বলতে আমি ভাবিই না এইসব জিনিস নিয়ে, কারণ আমার কাজ যেটা পারফর্ম করা, ভালো খেলা, আর চুক্তির যেটা ওইটা হলো যে পুরোটা সিলেক্টরদের উপর নির্ভর, এটা উনাদের কাজ।
ফলো করেছেন। ভাবতে চান না। আচ্ছা। একদমই। জি।
সো এগুলো আমার কাজ না, আমার কাজ শুধু পারফর্ম করা, ভালো খেলা, এটা হলো আমার কাজ।
জি। জি।
শামীম মনে প্রাণে বিশ্বাস করেন তার দায়িত্ব কেবলই দলের হয়ে ভালো খেলা। পরিশ্রম করলে সাফল্য ধরা দেয়। শামীমও আশায় আছেন সেই সাফল্যই খুঁজে পাওয়ার।
ipl এ ছুটে চলেছেন জশ বাটলার, তার ব্যাট যেন খোলা তলোয়ার। সামনে যেই আসুক একের পর এক ফিফটিতে প্রতিপক্ষকে করছেন নাজেহাল। এবার সিরাজ আর সাই সুদর্শনদের নিয়ে নাচিয়ে ছাড়লেন কোহলিদের। বেঙ্গালুরুর ঘরের মাঠে গুজরাট এনে দিলেন ৮ উইকেটের বড় জয়, তাও আবার ১৩ বল হাতে রেখে।
যদিও এদিন ঘরের মাঠে বেঙ্গালুরুর সঙ্গ দেয়নি ভাগ্য, রজত পাতিদারদের তাই টস হেরে ব্যাটিংয়ে নামতে হলো। কিন্তু শুরুতেই আপসেট, আরশাদ খানের বলে ইনফর্ম বিরাট কোহলি মাত্র 7 রানে চেকমেট। পরের ওভারে বেঙ্গালুরুর শিবিরে দ্বিতীয় আঘাত, 4 রানে দেবদূত পারিকালকে ফেরান মোহাম্মদ সিরাজ। পঞ্চম ওভারে ফিল সল্ট হন সিরাজের দ্বিতীয় শিকার, মাত্র 14 রানে বোল্ড এই ইংলিশ ব্যাটার। পাওয়ার প্লেতে বেঙ্গালুরুর খাতায় তাই 3 উইকেটে মোটে 38 রান। সপ্তম ওভারে রজত পাতিদারও দিশাহারা, বেঙ্গালুরুর ক্যাপ্টেনকে 12 রানে তুলে নেন ঈশান্ত শর্মা। তবে এই আসা যাওয়ার মিছিলে চ্যালেঞ্জারদের হালটা ধরেন লিয়াম লিভিংস্টোন, তাকে সঙ্গ দেন জিতেশ শর্মা। পঞ্চম উইকেটে দুজনে মিলে বোর্ডে 52 রান করেন জমা। জিতেশ 21 বলে 33 রানে ফিরলেও লিভিংস্টোন ছিলেন ঠায় দাঁড়িয়ে। 40 বলে করেন 54 রান, যেখানে এক বাউন্ডারির সাথে 5টা ছক্কা হাঁকান। শেষ দিকে টিম ডেভিডের 18 বলে 32 রানের সুবাদে 150 ক্রস করে বেঙ্গালুরু। 8 উইকেটে 169 রান ওঠে ওদের স্কোর বোর্ডে। টার্গেট চেস করতে নেমে সাই সুদর্শনকে নিয়ে শুরুটা ভালোই করেছিলেন শুভমান, কিন্তু পঞ্চম ওভারে গুজরাট ক্যাপ্টেন হঠাৎই খেই হারান। ভুবনেশ্বরের বলে ক্যাচ দিয়ে ফেরেন মাত্র 14 রানে। পাওয়ার প্লে শেষে গুজরাটের টোটাল দাঁড়ায় 1 উইকেটে 42 রান। তবে দ্বিতীয় উইকেটেই ম্যাচের ভাগ্য গড়ে দেন সাই সুদর্শন আর জশ বাটলার। 47 বলে 75 রানের পার্টনারশিপে বেঙ্গালুরু একদম ছারখার। এক রানের জন্য সাই সুদর্শন 50 মিস করলেও গড়ে দেন জয়ের ভিত। 36 বলে তার ব্যাটে 49 রানের ইনিংস। অবশ্য বাটলার ঠিকই 50-র দেখা পান, চলতি IPL দ্বিতীয়বারের মতো অর্ধশতক হাঁকান। সাথে রাদারফোর্ডের স্ট্রং সাপোর্ট গুজরাট ম্যাচ জিতে নেয় 8 উইকেটের বড় ব্যবধানে।